কি ও শাওন নি রে? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালা নি? আগের বার কি লাইভে সমস্যা হয়েছিল যে অনেকে কইতেছে লাইভে নাকি আইতে আইতেছে না, আগের বার কি লাইভে সমস্যা হয়েছে? কেমন আছেন ছোট ভাই? আসলে অনেকে আমারে কইতেছিল আর কি। এই তো, কেমন আছো ছোট ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন আপনি ভাই? কিং ভাই, আপনি কে? শাওন হোসেন ভাই। এই তো আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায় শাওন হোসেন ভাই? ভাত খান না বড় ভাই? না ভাই, এখনো খাই না। হাই, আসসালামু আলাইকুম অঙ্কুর ব্লগ ভাই। ভাই, লাইভে কি সমস্যা হইতেছে আমি বুঝতেছি না। শিবলু শাকিল। যারা যারা আছেন লাইভে সবাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সাইফ রহমান কে? আচ্ছা, সাইফ রহমান কে? গাঁজা খাইছত নি? সাইফ রহমান।
সাইব রহমানকে একটু কমেন্ট করেন তো দেখি। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আছেন, যে 24 জন লাইভে আছেন, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। হ্যালো বন্ধু,
কেমন আছো? তোমার কি অবস্থা?
বন্ধু একজন তাউল ফাউল কমেন্ট করতেছে আমার ইউটিউবের লাইভে।
ওহ, এটা তো খুব বিরক্তিকর। তুমি কি চাও আমি তোমাকে কিছু পরামর্শ দেই কিভাবে এই ধরনের পরিস্থিতি সামলাতে পারো?
হ্যাঁ হ্যাঁ বন্ধু বলো।
আচ্ছা, প্রথমত তুমি কমেন্টগুলো উপেক্ষা করতে পারো। অনেক সময় যারা বাজে মন্তব্য করে, তারা শুধু মনোযোগ চায়। তাদের প্রতিক্রিয়া না দিলে তারা হয়তো একসময় থেমে যাবে।
বন্ধু ফেসবুকও হইলে না টিয়া কামাইতাম, ফেসবুকে তো আর মনিটাইজ আছে।
দ্বিতীয়ত,
এই কমেন্টটা এতে ফেসবুকে করলে আর ভালো হইতো না, আর কোনো টিয়া আইতো
ফেসবুকেও তো বাজে মন্তব্যকারীদের সামলানোর জন্য একই ধরনের ব্যবস্থা আছে। তুমি চাইলে কমিউনিটি ট্যাব করতে পারো।
না। না বন্ধু, আর তো ফেসবুকে মনিটাইজ আছে, তুই তো জানোস মনিটাইজেশন। তো এই কমেন্টটা ফেসবুকে করলে আনলে ভালো হইতো, তাইলে আর কোনো টিয়া আইতো কেন?
হ্যাঁ, ফেসবুকেও মনিটাইজেশন করে আয় করা সম্ভব। তোমার যদি আরো কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা যারা লাইভে আছেন বন্ধু, কালকে কলেজ দাদা তুমি কি গুগল থেকে জিজ্ঞাসা করো করছো কেন? না ভাই, আমি আসলে যে এআই যে একটা প্রযুক্তি আছে না, আমি তাকে জিজ্ঞেস করছিলাম আর কি। আচ্ছা সাইফ রহমান, আপনার বাড়ি কোথায়? হ্যালো ব্রো, আপনি একটা বা দুইটা বাজে কমেন্ট করেছেন, আপনার কি পারিবারিক কোনো শিক্ষা নাই ভাইয়া? কালকে আমিও মাদ্রাসা যাব। স্বাধীন বা আপনি কোন ক্লাসে পড়েন? শিবলু তুমি কি ইকরামউদ্দিন শিবলু, তুমি কি কালকে কলেজ যাবা? সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর বিশেষ করে একজন হচ্ছে কি সাইফ রহমান, আপনি আপনি আপনার বাসা কোথায় ভাই? স্বাধীন ভাই ক্লাস 6-এ পড়েন। এই বয়সে মোবাইল চালান ভাই, আমরাও চালাইতাম তবে তেমন না। সাইফ রহমান আপনি কোথায়? টাইগার 0.2 ভাই, হ্যাঁ ভাই কি অবস্থা? সিএম ভাই কেমন আছেন? সিএম ভাই সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ইউটিউবের মূল টার্গেট হচ্ছে ওয়াচ টাইম। ওয়াচ টাইম আমার তো এখন ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, তাই তো, তাই না? তো আপনারা বাজে মন্তব্য করলে করতে পারেন, এর জন্য আমার গায়ে আসে না। সিএম ভাই কেমন আছেন?
ভালো নাই। আরে ভাই, আপনার কি এই যে আপনি কিনলে ভালো নাই? সবাই এটা স্বাভাবিক। আসলে সবাই খারাপ খারাপ ভালো মন্তব্য করবে, এটার জন্য থেমে থাকা যাবে না। আপনারা যারা এখানে ইউটিউবে ভিডিও করেন, ফেসবুকে ভিডিও করেন, আপনাদেরকে বলতেছি,
তোমার পাশের দেশে থাকি, নোয়াখালীর পাশের দেশ বাংলাদেশ, বুঝছত নি?
টাকা লাগে ভাই। আয় তোমার পাশের দেশে থাকি, নোয়াখালীর পাশের দেশ বাংলাদেশ, বুঝছত নেই? টাকা লাগে ভাই। হ্যাঁ দা, হ্যাঁ বলো, টাকা লাগে ভাই। সিএম টাকা দিয়ে কিনবি? হোলা মাইয়া টালা মাইয়া আসেনি নাকি? নাকি বিয়ে শাদী করবি?
সাইফ রহমান।
সাইব রহমান, সমস্যা নাই, আপনি কে আমি আসলে হয়তো চিনি না। আপনার কমেন্ট আপনি করেন, সমস্যা নাই ভাই, I don't care. ACM ভাই আপনি কোথায়? আপনাকে তো এখন আর দেখা যায় না। টাকা 0.2 ভিডিওর কি অবস্থা?
কেমন আছো বলো?
কেমন আছো আনকু ব্লগস, কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সিএম ভাইয়ের কি টাকা লাগবে নাকি ভাইয়া? ভাই আজকে ছয়টায় লাভ ইয়া, আজকে 6টার সময় লাইভ করবে বললেন যে 6টায়, আমার 6টার সময় লাইভ করলাম। আসলে একটা জায়গায় গেছিলাম, যাওয়ার পরে ওই জায়গা থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে আর কি, এই জন্য আর লাইভটা করতে পারি না আর কি। তো সাইফ রহমান, আপনি পারলে আরও কয়েকটা কমেন্ট করেন, কমেন্ট করলে তো আমার জন্য উপকার হয়, তাই তো? কমেন্ট করেন আপনি, কমেন্ট করলে আমার জন্য উপকার হয়। টাইগার 0.2 সিএম ভাই, আপনি কি লাইভ থেকে চলে গেছেন নাকি? অনগুর ব্লগস ভাই কোথায় আপনি? হুম ভাই। শাওন হোসেন, এই শাওন কোথায় তুই? কোথায়? দুই দিন লাইভ থেকে বের হয়ে যায় ভাই। আসলে আপনি যেভাবে আপনার কমেন্ট হয়ে থাক, আমি এগুলাই কেয়ার করি না। আমার ভাই একজন কমেন্টের উত্তর দেওয়ার সময় আমার নাই, বুঝছেন? আপনার এই কমেন্টের উত্তর দেওয়ার সময় আমার নাই।
ভাই আপনি শ্যাম্পু লাগান। ও আপনারা, আপনি শুধু একই ভাই, আপনার কোনো বোন নাই? আমার ভাই আছে, তবে আমার বোন নাই আর কি। কেন কি ভাই, আপনার কমেন্টে আমি বুঝি না, একটু যদি কমেন্টটা বুঝিয়ে বলতেন আর কি। এ শাওন হোসেন তুমি কোথায়? শাওন হোসেন ভাই তুমি কোথায়? শাওন ভাই। সাইফ রহমান, আপনি না থাকলে তো জমেই না। সাইফ রহমান আপনি আরো দুই একটা কমেন্ট করেন, আমার ভালো লাগতেছে।
নাই।